বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদু বিল কারিআ ফাআম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া ওয়া আম্মা আদ ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া সাখখারাহা আলাইহিম সাবআ লায়াল ওয়া থামানিয়াতা আইয়ামিন হুসুমা ফাতারাল কওমা ফিহা সারআ কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাওয়িয়া ফাহাল তারা লাহুম মিন বাকিয়া ওয়া জাআ ফিরআউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মু'তাফিকাতু বিল খাতিআ ইন্না লাম্মা তাগাল মা হামালনাকুম ফিল জারিয়া লিনাজআলাহা লাকুম তাযকিরা ওয়া তা'iয়াহা উযুনুন ওয়াইয়া। নবী তিলাওয়াত করতেছেন, তিলাওয়াত এখনো চলতেছে। ওমর তিলাওয়াত শুনতে শুনতে এক পর্যায়ে ওমর মনে মনে চিন্তা করলো, উনি তো তাহলে নবী না, এত আকর্ষণ তার তিলাওয়াতের মধ্যে, উনি নিশ্চয়ই বড় মাপের একজন কবি। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহর কুদরত, আবারও কোন হেদায়েতের মালিক কে? ওমর যখন এই চিন্তা করলো মনে মনে, আল্লাহর কুদরত, নবীর তিলাওয়াতের মধ্যে এমন এক আয়াত আইসা গেল, ওই আয়াতের মধ্যে ওমরের এই ধারণার জবাব হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন।
নবী তিলাওয়াত করছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। ওয়ামা হুয়া বিকাউলি শাইর, আল্লাহ বলেন এটা কোনো কবির বক্তব্য না, তোমরা খুব কমই বিশ্বাস করো। ওমর যখন এই তিলাওয়াত শুনছে আর নবীর জবান থেকে আয়াত শুনছে, নবী বলতেছেন যে এটা কোনো কবিতা নয়, কবির বক্তব্য নয়। ওমরের মাথার মধ্যে আসছে, আমি মনে মনে চিন্তা করলাম নবী জানলো কেমনে, প্রকাশ করলাম না, জানাইলাম না, বললাম না, নিশ্চয় নবী যেহেতু আমি না বলা সত্ত্বেও জেনে গেছেন, তাইলে উনি নবীও না কবিও না, উনি জ্যোতিষী। আবারও কন, হেদায়েতের মালিক কে? আপনারা তো কইতেছেন হেদায়েতের মালিক আল্লাহ, কোরআনের আয়াত বলে হেদায়েতের মালিক আল্লাহ, সাদ সাহেব বলে আল্লাহর হাতে হেদায়েত নাই। হেদায়েত আগার আল্লাহকে হাত মে হুতি, সাদ সাহেব বলেন হেদায়েত যদি আল্লাহর হাতে হইতো তাইলে আল্লাহ যুগে যুগে নবী পাঠাইলেন কেন? সাদ সাহেব কয়। এই ধরনের কথা যে ব্যক্তি বলবে উনি বিশ্ব আমির তো দূরের কথা, আপনাকে চরসবুদ্ধি এলাকার ইমাম বানাইতে রাজি আছেননি কেউ? ইন্নাকা লা তাহদি মান আহবাব ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। কার কালাম? আল্লাহ বলেন, হে নবী, আপনি যাকে চাইবেন তাকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক কে? আর সাদ সাহেব বলেন, হেদায়েত যদি আল্লাহর হাতে হইতো আল্লাহ যুগে যুগে নবী পাঠাইলেন কেন? এই বক্তব্য কোরআনের সাথে মিলে? এই ধরনের বক্তব্য ডাক্তার মেনে নিতে পারে, ইঞ্জিনিয়ার মেনে নিতে পারে, জেনারেল শিক্ষিত মানুষ মেনে নিতে পারে, যেহেতু কোরআন হাদিসের পর্যাপ্ত এলেম নাই। কিন্তু একজন সহি হাক্কানি রব্বানি আলেম এই জাতীয় গুমরাহি বক্তব্য কোনোদিন মেনে নিতে পারে? বলছিলাম যে কথা, ভাই, এই মুফতি সাহেবের পিরাপিরি এই কারণে আসছি। এই ফজরের নামাজের আজানের পরে বাসায় গেছি, নামাজ পড়ছি, ঘুমানোর টাইম ছিল না। উত্তরা আঞ্চলিক শিক্ষা বোর্ড আছে, বোর্ডের প্রোগ্রাম সকাল থেকে শুরু হয়েছে জোহর পর্যন্ত একটা না। আমারে আবার ওইটার চেয়ারম্যান বানায় রাখছে, এই চেয়ারম্যানের কারণে শুইতাম পারি নাই। পরে নামাজের পরে জোহরের পরে আরেক মিটিং শুরু হয়েছে আসর পর্যন্ত। আসর থেকে মাগরিব একটানা ইজতেমার মাঠে মিটিং ছিল। মাগরিবের পরেও ইজতেমার, বিশ্ব ইজতেমার মাঠে মিটিং। ওই সব শেষ করে আসছি যে শরীরের মধ্যে রসও নাই, তসও নাই, আর ঠান্ডার কারণে না ঘুমাইলে কিন্তু গলার আওয়াজ বসে যায়, কোনোভাবেই গায়ের মধ্যে শক্তি নাই, আসার মতো ওই রকম গায়ের মধ্যে কোনো রকমের প্রাণ চাঞ্চল্য পাচ্ছিলাম না। আসছি শুধুমাত্র আমাদের মুফতি সাহেব, ওনার কথা ওয়াদা দিছি, আপনাদেরকে তো চিনি না কিন্তু ওনারে চিনি। উনি আমারে রশিদিয়া যেমনে বাঁধছে, উপায় নাই না আসা। আপনাদের কি মন খারাপ? আল্লাহ সবাইরে জান্নাতি বানায় দেন, আমিন কন। জান্নাতি নিয়ে খুশি করায় দিয়ে, আমিন কন। আল্লাহ একা একা না, আব্বা আম্মা, ছেলে মেয়ে, বউ বাচ্চা, ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতে থাকার জন্য কবুল করেন। আল্লাহ হিসাব দিয়ে কেউ যাইতে পারবো না, বিনা হিসাবে জান্নাতি বানায় দেন, আমিন কন। উমর কয়, বোঝা গেছে উনি নবীও না, কবিও না, জ্যোতিষী। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহর কুদরত, ইমানি আওয়াজ দিয়া। আগে তো নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে গেলে ঝামেলা আসিল, তকবীরের আওয়াজটা উঁচা হইলেই একটা দল আসিল, তারা মনে করতো যে এখানে জঙ্গি পাওয়া গেছে, তাড়াতাড়ি মামলা দিয়ে জেলখানায় নিয়ে যাও। কথা বলেন ঠিক কিনা? একটা পনেরো ষোলো বৎসর কি যে যন্ত্রণা। এই যে কটিয়াদির এখানে জুয়াইরিয়া এক এলাকায়, আমার এখনো ঘটনাটা মনে পড়ে। মুফতি সাহেব মনে আছে কতটা? জুয়াইরিয়া, হাজার হাজার মানুষ। আমি বয়ান শুরু করছি, কোনো আলোচনাও শুরু করি নাই, শুধু তিলাওয়াত করছি। তিলাওয়াতের পরে আমার একটা ইয়া আছে, অভ্যাস আছে, আমি আগে আয়াতের তর্জমা করি। আমি তিলাওয়াত কইরা তর্জমা আমি অর্ধেক করছি, পিছন থেকে বাহিনী দাঁড়ায় গেছে, মাহফিল বন্ধ করো, ওয়াজ হবে না। বলে কেন? ও হুজুরের তর্জমার ভাবে মনে হইতেছে আমার আব্বা আম্মাকে ধইরা ফেলাইব। কথাটা বুঝতেছেন না মনে হয়? সময় এত খারাপ গেছে, এত বড় মাহফিল না, এর চেয়ে ছোট মাহফিল করতেও পুলিশরা আব্বা ডাকা লাগছে একবার, আর এলাকার আওয়ামী লীগের পাতি নেতারে আব্বা ডাকা লাগছে একশো একবার। কথা বলেন ঠিক কিনা?
এরপরেও মাহফিলের ইন্তজাম করা সত্ত্বেও বয়ান করতে গেলে আব্বার নামে কিছু কইতে পারবেন না, আম্মার নামে কিছু কইতে পারবেন না, শয়তানের নামে কিছু কইতে পারবেন না, পার্শ্ববর্তী অমুক দুস্তের নামে কিছু বলতে পারবেন না। এই যন্ত্রণা ছিল কি ছিল না? এখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাম আল্লাহ করছে, বাতি লাগাইয়াও খুঁজা পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? ওরা কিন্তু বুজুর্গ ছিল। আরে হ, কি নামাজ পড়েন আপনি? সত্তর আশি রাকাত নামাজি আল্লাহর ওলি নারায়ণগঞ্জে বাইরে ছিল রে ভাই। কথা বলেন ঠিক না ভাই? ঠিক বাইরে ভাই। আর কিছু কিছু বুজুর্গ আছিল বাংলাদেশের শ্রেষ্ঠ ইসলামী চিন্তাবিদ, তারা বলতো আমি সাহি সাহি হাদিস আমি মানি, কোরআন শরীফে সমস্যা আছে কিছু কিছু, আর হাদিসে অনেক সমস্যা, এজন্য আমি সাহি সাহি হাদিস মানি। দাড়িটারিও সুন্দর, গায়ের জোব্বাও সুন্দর, কথা বলতে গেলে কোরআনের কথা বললে তো সুরেরও মানুষ ভালো মনে করে। কথা বলেন ঠিক কিনা? নিজের অপরাধকে আড়াল করবার জন্য কত রকমের বক্তব্য দিছে। আমি তাহাজ্জুদ পড়ি, আমার আম্মা তাহাজ্জুদ পড়ে, আমার সদ্য গোষ্ঠী নাতিপুতি কোরআন শরীফের তিলাওয়াত করে, এই কাম না করে আমি অফিসে যাই না। এ ভাই, তাহাজ্জুদ পড়া না পড়া এটা কি প্রকাশ করার জিনিস না গোপন করার জিনিস? গোপনীয় জিনিস যে প্রকাশ করবে মনে করতে হবে উদ্দেশ্য খারাপ। কথা বলেন। পাঁচ তারিখের পরে সহি হাদিসওয়ালা যখন ধরা খাইছে, দাড়ি টাড়ি কামায়া গণেশ হইছে, বাংলাদেশের মানুষ বুঝা গেছে কোরআনেও সমস্যা নাই, হাদিসেও সমস্যা নাই, এর মাথা থেকে পা পর্যন্ত পুরাটা বডির মধ্যে খালি সমস্যা আর সমস্যা। কথা বলেন ঠিক কিনা? আমাদের পরিষ্কার কথা, বিগত পনেরো ষোলো বছরে বাংলাদেশের জনগণ হাজারো সমস্যায় যেমন জর্জরিত ছিল, আমাদের ওলামাই কেরাম এবং আলেম সমাজ ধর্ম নিয়ে এর চেয়ে বেশি সমস্যায় জর্জরিত ছিলাম আমরা। কাদিয়ানীদের ব্যাপারে আমরা যখন দাবি জানাতাম তারা কাফের, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, তাদের কোনো কার্যক্রমের রাষ্ট্রীয়ভাবে কোনো অনুমতি দেয়া যাবে না, সেই মানুষগুলো আলেমদের সামনে আলেমদেরকে খুশি করবার জন্য এমনভাবে মুমিন মুসলমানের ভাব ধরত, মনে হবে যেন এই দুনিয়ার হযরত হাসান বসরির চেয়েও বড় বড় বুজুর্গ। এই রকম হুজুর, এই রকম নাকি তারা কাফের, তারা বেঈমান, তাহলে তো আমরাও তো আল্লাহকে পেতে চাই, নবীকে পেতে চাই, কোনো অবস্থাতেই তাদেরকে কোথাও কোনো কার্যক্রম চালাতে দেয়া যাবে না। এই রকম আমাদেরকে সন্তুষ্ট আর খুশি করবার জন্য বলতো। পরে দেখতাম এই মানুষগুলোই আবার কাদিয়ানীদের সাথে পর্দার আড়ালে গিয়া মুরগির রান চাবায়।